নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz বাংলার পর্দা আপনাদের সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল এবং সাথে রয়েছে দেবাশিস দা। আর এই মুহূর্তে আমরা বসে রয়েছি ফতোরদা স্টেডিয়াম। আর আসলে কিছুক্ষণ আগেই আমরা গেছিলাম মোহনবাগানের শিবিরে। মোহনবাগান আজকে প্র্যাকটিস করলো উত্তরদা স্পোর্টস কমপ্লেক্সে এবং আমরা সেই উত্তরদা স্পোর্টস কমপ্লেক্সে গেলাম এবং সেখানে গিয়ে যেটা দেখলাম, মোহনবাগানের শিবিরের পুরো যে মুডটা, একবারে যে মেজাজটা টিমে, সেটা কিন্তু কমপ্লিটলি কিন্তু পাল্টে গেছে। ঠিক একদিন আগেই সেই মেজাজটা অন্যরকম ছিল টিমের, কিন্তু এক ডেম্পোর বিরুদ্ধে ড্রয়ের পর সেটা কিন্তু একেবারেই কিন্তু পাল্টে গেছে। আর দেবাশিস দা, কেমন দেখলে আজকে মোহনবাগান ফুটবলারদেরকে আজকে তাদের অনুশীলনে?
দেখো, অবশ্যই ওই ভারী বৃষ্টির মধ্যেও যেভাবে মলিনা তার প্লেয়ারদের নিয়ে ট্রেনিং করালেন এবং ইন্টেন্স ট্রেনিং, যদিও আগের ম্যাচে যারা খেলেছিলেন তাদেরকে মোরাললেস রিকভারি পিরিয়ডই ছিল তাদের জন্য, রিকভারি করেই কাটিয়ে দিলেন। কিন্তু অবশ্যই কেননা কোচ মলিনাও জানেন যে এই ম্যাচটা জিতলে কিন্তু আগের ম্যাচের যে ভুল ত্রুটিগুলো করেছিলেন বা আগের ম্যাচে যে বলবো যে ওভার কনফিডেন্স দেখিয়ে যেভাবে তিনি প্রথম একাদশের প্রায় 7-8 জন প্লেয়ারকে ছাড়াই যেভাবে নেমেছিলেন ডেম্পো ম্যাচটায়, আর কার্যত তা আখেরে কিন্তু বুমেরাং হয়ে যায়।
সব বলে গেল।
কেননা যে ম্যাচটা কিন্তু মোহনবাগান জিতে থাকলে কিন্তু অনেক অ্যাডভান্টেজিয়াস পজিশনে থাকতো। এক্ষেত্রে কিন্তু ডার্বির আগে ইস্টবেঙ্গল অনেক বেশি অ্যাডভান্টেজিয়াস পজিশনে থেকে শুরু করবে, যেহেতু তাদের ম্যাচটা ড্র করতে হবে।
হুম
কিন্তু পাশাপাশি যদি মোহনবাগানের নিরিখে যদি আমি বলি যে মোহনবাগানে কিন্তু বেশ কিছু জায়গায় যেমন কামিন্স, পেট্রোটোসকে অনেক বেশি কিন্তু মানে গত compare to last two season সেই জায়গায় কিন্তু এখনও আমাদের দেখতে পাইনি। অন্তত প্রথম দুটো ম্যাচে কিন্তু কামিন্স আর পেট্রোটোস যে ভূমিকাটা পালন করে কেন এখনও সেটা দেখা যায়নি। ম্যাকলারেন গোল করেছে ঠিকই, এই টুর্নামেন্টেই কিন্তু ম্যাকলারেন গোলের মধ্যে ছিল, কিন্তু কালকে দ্বিতীয়ার্ধে নেমে নামানোর পরে কিন্তু বেশ কিছু সুযোগও পায়, যেখান থেকে গোল না করাটাই কিন্তু অবাক ম্যাকলারেনের মতন স্ট্রাইকারে, পজিটিভ স্ট্রাইকারে।
হুম
সুতরাং এবং আরেকজনের বিষয় বলতেই হয় রাহুল, যেটা আমরা আলোচনা করছিলাম তোমার সঙ্গে, যে রবসন রবিনিও যে প্রথম ম্যাচে তাকে খেলালেন কোচ হচ্ছে লেফট আউটে, আইএফএ শিল্ডে খেলালেন নাম্বার 10-এ, কিন্তু এখানে দেখা যাচ্ছে লেফট আউটে।
একদম একদম আইএফএ শিল্ডে প্রথম ম্যাচে এখানে তিনি গেম টাইম পাননি। হ্যাঁ,
সুতরাং লিস্টন কোলাসো ফিরলে তুমি কি চতুর্থ বিদেশিকে খেলাবে in the likes of Robson Robinho না জেসন কামিন্স?
exactly.
এই দুজনের মধ্যে একজনকে খেলাতে মানে আমার মানে মানে এইটাই আমার একটু ব্যাফলিং লাগছে।
তার আগে এটাই প্রশ্ন উঠছে যে ডার্বিতে কি ইস্টবেঙ্গল 5 বিদেশি খেলানোর অ্যাডভান্টেজ নিল, মোহনবাগান সেই অ্যাডভান্টেজটাকে নিতে পারবে?
ইস্টবেঙ্গলের 5 বিদেশি খেলাবে এটা নিয়ে আমার কোনো দ্বিমত নেই, খেলাবেই। এক্স্যাক্টলি, যে মোহনবাগান কি একজন বাড়তি বিদেশি খেলাবে, মানে 3-এর বদলে কি 4 বিদেশি 5 বিদেশি বিলাসিতা মলিনা দেখাবে না। অন্তত মলিনাকে আমরা যা দেখে এসেছি, Molina will go in with maximum 3 to 4 foreign player, যেটা আইএসএলও আমরা দেখি যে 4 জন বিদেশি প্লেয়ার খেলে, কেন he would want to have fresh legs coming in as substitute.
একদম। হুম
মানে সেক্ষেত্রে পেট্রোটোস বা জেসন কামিন্স বা রবসন, বাট কিন্তু রবসন রবিনিওর ভূমিকাটা কী হবে সেটা নিয়েই কিন্তু প্রশ্ন। যে তার নাম্বার 10-এ আমরা দেখেছিলাম কিন্তু মোটামুটি কিন্তু একটা রিজনেবল খেলা খেলেছিল, স্যাটিসফ্যাক্টরি খেলা খেলেছিল আইএফএ শিল্ড ডার্বিতে ফাইনালে, কিন্তু এক্ষেত্রে তাকে লেফট আউটে খেলানো হচ্ছে।
একদম।
যেহেতু লিস্টন কোলাসো ফিরবে, লিস্টন মনবি দুটো আউটে খেলবে, সেক্ষেত্রে কি রবসন রবিনহোকে তিনি নাম্বার 10-এর ভূমিকায় খেলাবেন?
এক্স্যাক্টলি তাই। আমার কোথাও গিয়ে দেবাশিস আমার মনে হয় যে ডেম্পোর বিরুদ্ধে রবসন যে ম্যাচটি খেলেছিল, সেটা তার এই মোহনবাগানের আসার পর আমার মনে হয় সেটা তার থার্ড টাফ ম্যাচ। কারণ আইএফএ শিল্ডের প্রথম দুটো ম্যাচ যদি আমরা ধরি, গোকুলাম ইউনাইটেড স্পোর্ট, সেখানে সেরকম চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়নি। প্রথম ম্যাচটার অপশনের টাফ হয়েছিল মোহনবাগানের জার্সিতে, সেটা হলো এসিএল ম্যাচ, এসিএল যেটা এফকে আহালের বিরুদ্ধে। Obviously FK Ahal was top notch team. তারপর আমরা যদি দেখি ডার্বি, ডার্বি তো রবসনকে সেভাবে জায়গা দেয়নি ইস্টবেঙ্গল। এবং তারপরে আমরা যদি চলে আসি প্রথম match Chennaiyin FC was Chennai FC বিরুদ্ধে রবসন সেভাবে গেম টাইম পায়নি, কিন্তু ডেম্পো এসসি যেভাবে মোহনবাগান আক্রমণ ভাগকে যেভাবে তারা টাইট ডিফেন্স মেনটেন করে রেখেছে গোটা ম্যাচ জুড়ে, মোহনবাগানের আক্রমণ ভাগের ফুটবলারদেরকে অনেকটা কিন্তু তাদের বাড়তি এফোর্ট দিতে হয়েছে, যদিও সেই এফোর্টও তাদের কাজে লাগেনি। আজকে সব থেকে একটা ভালো কথা বলছে টম আলড্রেড, যে তিনি যখন ইংলিশ ফুটবলে যখন খেলেছিলেন, I mean EFL চ্যাম্পিয়নশিপে খেলার অভিজ্ঞতা রয়েছে টম আলড্রেডের, তো সেখানে তিনি এফএ কাপ, এফএ কমিউনিটি শিল্ডে খেলেছেন তিনি, তো সেখানে এরকম অনেকবার তার টিম এরকম লোয়ার গ্রেডের টিমের কাছে কিন্তু পরাস্ত হয়েছে বা ড্র হয়েছে। তো সেটাই তিনি বলছেন সে ডেম্পো ম্যাচও সেই একই ঘটনা ঘটেছে। এমনকি তাদের কাছেও কিন্তু এটা জবাব নেই যে কেন তারা এই ম্যাচ থেকে গোল পেল না বা কেন তারা এই ম্যাচে ডেড লকটাই ভাঙতে পারলো না ডেম্পোর বিরুদ্ধে, তাদের কাছে ওই প্রশ্ন নেই। কিন্তু তারা কিন্তু 10 মিনিটের পর থেকে তারা 90 মিনিট অবধি তারা চেষ্টা করে গেছে বারবার গোলের সন্ধান খোঁজার জন্য, বাট আলটিমেটলি সেটা হয়নি। ডেম্পো ওয়াজ টপ নচ, তাদের ডিফেন্সিভ এফার্টকে অবশ্যই কৃতিত্ব দিতেই হবে, বাট এই কথাগুলো ডার্বিতে খাটবে না। ডার্বিতে এই কথাটাও টম আলড্রেড বললেন যে ডার্বিতে আমরা জেনেই নামবো যে আমাদেরকে 90 মিনিটের মধ্যে রেজাল্ট পেতে হবে।
রাইট।
আইএফএ শিল্ডের ফাইনালে আমাদের কাছে 120 মিনিট ছিল, তারপর টাই ব্রেকার ছিল, কিন্তু এই সুপার কাপের কিন্তু গ্রুপ ডিসাইডার ম্যাচে সেটা নেই। সুতরাং এই সুপার কাপ আমরা জেনেই নামবো যে 90 মিনিটের মধ্যে আমাদেরকে জিততে হবে। কিন্তু দেবাশিস দা, ইস্ট বেঙ্গল আমরা যেটা দেখছি, মিগুয়েল ফেরেরা নামলেই অস্কার ব্রুজোর দল একটা বাড়তি অক্সিজেন পাচ্ছে। আমরা দেখছি আক্রমণ ভাগটা অনেকটা স্ট্রং হচ্ছে, বারবার আক্রমণে আসছে, টিমটা একটা অন্যরকম লাগছে। মোহনবাগানের সেটা কোথাও গিয়ে এখন একটু হলেও চিন্তায় রাখবে অস্কার ব্রুজোকে, মানে specially Jason Cummings, Dimi Petratos, I mean McLaren, রবসনের যে ফর্ম দেখছি, আমি এই চার ফ্রন্ট লাইনের বিদেশি নিয়ে যদি কথা বলি, সেটা একটু হলেও চিন্তায় রাখবে মলিনাকে বলে মনে হয়।
দেখো, চিন্তায় তো রাখবেই, যেহেতু মোহনবাগানকে এই ম্যাচটা জিততেই হবে to qualify for the semifinal. এবং ইস্টবেঙ্গলের এবং দুটি দলই কিন্তু টম অলড্রেডকে এটাও প্রশ্ন করা হয়েছিল যে compare to what it was in IFA Shield derby, তারপরে তোমরা দুটো ম্যাচ খেলেছো, সুতরাং আরও ম্যাচ প্র্যাকটিস পেয়েছো, Both the teams will be in a better shape মানে compare to what it was in IFA Shield derby.
একদম
সুতরাং সেই থেকেই বলবো যে বিশেষ করে মোহন ইস্টবেঙ্গলের ডিফেন্সে যে বাঁধনটা আমরা দেখতে পাচ্ছি, which was missing last couple of season, Kevin Sabire বলো বা আনোয়ার আলী এবং সেই সঙ্গে তোমার অবশ্যই মোহাম্মদ রাকিব এবং জয় গুপ্তা, এই যে চারজনের যে ডিফেন্সটা, এবং সুতরাং I think ওরা কিন্তু নির্ভরতা দেখাচ্ছে, তাই জন্যই কিন্তু অনেক খোলা মনে খেলতে পারছে মিডফিল্ডার।
একদম
এবং সেই সঙ্গে ঠিক তাদের ওপরে হচ্ছে মোহাম্মদ রাশিদ এবং মোহাম্মদ রাশিদ এবং সাউল ক্রেসপো, এরা দুজনও কিন্তু ওই ওয়ার্কলোডটা নিচ্ছে, মাঝে মাঝে নেমে এসে ডিফেন্স করা, আবার আক্রমণ ভাগেও সাহায্য করা।
একদম
তবে আমার মনে হয় যদি বিদেশি কেউ ফারাক করে দিতে পারে ইস্টবেঙ্গলের জন্য, সেটা আর কেউ নয়, মিগেল ফিগেরা।
একদম অ্যাবসলিউটলি।
কেন সত্যি মানে পুরো খেলাটাকেই কিন্তু ইস্টবেঙ্গলের খেলাটাকেই কিন্তু কন্ট্রোল করছে ফিগেরা মাঝমাঠ থেকে। এবং শুধু দরকার হচ্ছে যে গোল স্কোরিং লোক। ইস্টবেঙ্গল কিন্তু গোলের দরজা খুলেছে লাস্ট দুটো ম্যাচে, দেখো ডেম্পো ম্যাচেও কিন্তু গোলের সুযোগ পেয়েছিল, গোলের সুযোগ নষ্ট করার খেসারত দিতে হয়েছিল, 2-2 গোলে ড্র করেছিল।
হুম
চেন্নাই ম্যাচে তুমি ওই 10 মিনিটের স্প্যানটাকে বাদ দাও, 35 থেকে 45 মিনিট যে 10 মিনিটে তিনটে গোল তুলে আনা, কিন্তু তুমি দেখো এর আগে তার আগেও কিন্তু সুযোগ পেয়েছে, দ্বিতীয়ার্ধেও সুযোগ পেয়েছে, কিন্তু সুযোগের সদ্ব্যবহার করতে পারেনি।
হুম
তো সেইখানেই আমি বলবো যে হামিদ ইয়াদাদের ফর্মটা would be very important, Hamid Yadad এবং হিরোশি। এমনও হতে পারে যে কোচ হিরোশিকে কি প্রথম থেকেই নামিয়ে দেবে, যে আমরা আইএফএসএল ডার্বিতেও দেখেছেন যে অ্যাজ আ সারপ্রাইজ প্যাকেজ যে হিরোশিকে নামিয়ে সারাক্ষণ ওই যে মোহনবাগানের ডিফেন্সের সামনে, কেন মোহনবাগান আমরা জানি যে টম অ্যালবার্টো রড্রিগেসও কিন্তু বেশ লম্বা, তো সুতরাং that dual মানে হিরোশিকে নামিয়ে কি তিনি ওই ব্যালেন্সটাকে ইস্টবেঙ্গলের মোহনবাগানের ডিফেন্সের ওইটাকে কি ডিস্টার্ব করতে থাকবেন, lot to think about.
হুম একদম হুম একদম একদমই তাই। এবং আরেকটা ডুয়েলের দিকেও আমি তাকিয়ে থাকবো অবশ্যই, এটা হলো বিপিন সিং আর মেহতাব সিং। কারণ আগের ডার্বিতে আমরা দেখেছি প্রথম হাফে কিন্তু সেই ডুয়েলটা জিতেছিল বিপিন সিং, যদিও দ্বিতীয় হাফে বিপিন সিংকে আটকাতে কিন্তু যথেষ্ট সক্ষম হয়েছিল মেহতাব সিং। সুতরাং ওই ডুয়েলটার দিকেও আমরা কিন্তু অবশ্যই মুখিয়ে থাকবো। এবং আজকে যদি দুই শিবির নিয়ে যদি একটু কথা বলতে হয়, মোহনবাগান এবং ইস্টবেঙ্গল, অবশ্যই প্রথমে একটু মোহনবাগান নিয়ে বলি, কারণ আজকে তারা ট্রেনিং করেছে। আজকেও কিন্তু বৃষ্টির মধ্যেই বলতে গেলে ভারী মাঠেই কিন্তু অনুশীলন করেছে মোহনবাগান দল। আমরা দেখেছি এই গোয়ায় এসে এটা খুব সম্ভবত তাদের ফোর্থ ট্রেনিং সেশন। লাস্ট তিনটে ট্রেনিং সেশনে কিন্তু একটি বারের জন্য ম্যাচ অ্যাক্টিভেশন বা ম্যাচ প্র্যাকটিস বলতে পারেন বা কোনো রকম ইন্টেন্স অনুশীলন করতে দেখা যায়নি সবুজ মেরুন ব্রিগেডকে, কারণ কোচ মলিনা একটু চিন্তিত ছিলেন মাঠ নিয়ে, ফুটবলারদের যাতে কোনো রকম চোট আঘাত না লাগে সেই কারণে তিনি কোনো রকম ম্যাচ অ্যাক্টিভেশন করাতে চাননি। কিন্তু আজ যেটা দেখা গেল, আজ কিন্তু ছোট করে ম্যাচ খেলতে দেখা গেল, অর্থাৎ এটাতেই ডার্বির প্রেশার মনে হয়, কারণ লাস্ট ম্যাচটা ড্র হওয়ার পর কোচ মনে করেছেন যে না, এক ম্যাচ প্র্যাকটিসের দরকার রয়েছে ফুটবলারদের। সেই কারণে আজকে আমরা দেখলাম বৃষ্টি হচ্ছে মাঠে, মাঠ ভারী মাঠ, একই মাঠেই যেই মাঠে আগে যেই মাঠ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে মলিনা, সেই একই মাঠেই দেখা গেল আজকে ইন্টেন্স অনুসরণ করতে মোহনবাগান দলকে। ভাগ্য ভালো, কোনো প্লেয়াররা কেউ কিন্তু কেউ চোট আঘাত পায়নি, একেবারে সবাই সেফলি কিন্তু আজকে ট্রেনিং শেষ করেছে। কালকে তারা শেষ ট্রেনিং করে ডার্বি খেলতে নামবে। এবং ইস্ট বেঙ্গলের শিবিরে যদি চলে যায়, আজকে কিন্তু তাদের রেস্ট ডে, কোনো রকম কিছু করেনি তারা, হোটেল থেকে বাইরেই বেরোয়নি, অস্কার ব্রুজো আজকে ছুটি দিয়েছে ফুটবলারদের। কালকে দুই দলেরই ম্যাচ ডে -1 প্র্যাকটিস এবং প্রি ম্যাচ প্রেস কনফারেন্স। সুতরাং আপনাকে চোখ রাখতেই হবে রেভস্পোর্টজ পর্দায়, কারণ আমরা দুই দলেরই প্র্যাকটিস এবং প্রেস কনফারেন্সে আমরা কিন্তু আপনাদেরকে সমস্ত আপডেট পৌঁছে দেবো আমাদের রেভস্পোর্টজ প্ল্যাটফর্মে থ্রু দিয়ে। তো আপাতত এখানেই সাইন অফ করছি। আমি রাহুল এবং আমার সাথে রয়েছে দেবাশিস দা। আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।